আমরা বানানোর সময় দেখিনি, বুঝছো? এখন খাবো, খাই বুঝবো এটা কি।
দেখেন আমার আম্মু আমার জন্য এত বড় মুরগি কিনে আনছে।
বিশাল সুন্দর, অনেক সুন্দর, সবাই মিলে খাবো এখন।
আব্বু আম্মা কি দেখাচ্ছেন মুড়ি দিয়ে? সবাই মিলে বিকেলের নাস্তা খাওয়া একটা অন্যরকম ভাব।
হ্যাঁ, একটা একটা
আজকে আমরা অনেকদিন পর ছাদে উঠছি। আমি বিকেলের নাস্তা বানাবো। এটা আলু এখানে গ্রেট করে নিয়েছি একদম কুচি কুচি করে। মশলা কষানো শেষ, এখন মাংসগুলা দিয়ে দিচ্ছি সুন্দর করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। সকাল সকালে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে, আর আম্মা নাস্তা খাচ্ছে। দেখেন আম্মা চলে গেছে প্লেট রেখে সবজি আর মোটা করে রুটি বানাই খাচ্ছে। আর আজকে আম্মা কি রেসিপি দেখাবে?
কালকে আর কত সময় আর বলছ না, ব্যথা ব্যথা।
এই যে আম্মা নাস্তা খাচ্ছে, নাস্তা খাই রুটি আর সবজি।
আম্মু জানো ময়না একটা আইসক্রিম খাওয়াতে চাইছে,
কি আইসক্রিম?
কাঁঠালের আইসক্রিম।
কাঁঠালের আইসক্রিম।
মানে কাঁঠালটা ফ্রিজে রাখছিল, ওইটা বের করে বলছে নে আইসক্রিম খা।
হ্যাঁ আল্লাহ।
আমি বলছি খাবো না, আমার ঠান্ডা লাগছে।
আর সকালের নাস্তা বানাচ্ছি পটল আলু দিয়ে ভাজি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, টিপটিপানি বৃষ্টি, ভেজাও হচ্ছে না, একদম ভেজা ভেজা।
আর বাইরে বৃষ্টি হচ্ছে।
এখন নাস্তা খাবো গরম গরম ভাতের সঙ্গে ভাজি।
দেখেন আমার আম্মু আমার জন্য এত বড় মুরগি কিনে আনছে। মুরগি এটা
চার কেজি আটশো গ্রাম মুরগির ওজন।
কবে গেছিলা?
যাই নাই, কালকে আমার যে আন্টি দিয়ে গেছে। আমার ছোট ভাই তুফান আছে না,
এত বড় মুরগি গায়ে কি হয়েছে?
আমার ছোট ভাই তুফান আছে না, তুফানের হচ্ছে চাচি দিয়ে গেছে, মানে আমার চাচি মা হয়, সে দিয়ে গেছে।
হুম,
চাচি না মানে তুফানের চাচি বলে আমারও চাচি হয়, তাই আমিও চাচি, আমি আন্টি বলে ডাকি।
কেমন দেখতে যেন, এমন লাগছে কেন?
হুম উমা পরিষ্কার করে নিচ্ছি মুরগিটাকে। দেখছো না কত বড় মুরগি? আর এই মুরগির মাংসটা বাসায় পালা মুরগি, ফার্মের মুরগি না তো। দুপুরে রান্না হচ্ছে কচু দিয়ে। এখানে ছোট ছোট ইলিশ মাছগুলা, ইলিশ মাছগুলো ছোট হলে অনেক মজা খেতে। আর এখন আমি ডাল তেলে দিয়ে দিচ্ছি ঝোল ডাল, পেঁয়াজ, রসুন আর পাঁচফোড়ন দিয়ে তেলে দেওয়া হচ্ছে। মাছগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। এই যে মাছ ভেজে নেওয়া হচ্ছে। আর মাছটা ভাজতেই মানে অনেক সুন্দর সেন্ট আসছে। আর এই যে কচু পরিষ্কার করে কেটে ধুয়ে নিচ্ছি। এখন মাছটা ভেজে নিয়ে উঠাই নিচ্ছি। বেশি কড়া করলাম না, যেহেতু তরকারি খাওয়া তো। কচু আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম, হালকা হালকা মশলা দেবো এখন। কোনো আদা রসুন বাটা দিব না, মরিচ, লবণ, হলুদ আর জিরা ধনিয়ার গুঁড়া। আর নামানোর আগে জিরা ভাজার গুঁড়া দিব, অন্য কোনো মশলা যাবে না এই তরকারিটা। খেতে ভালোই লাগে এই তরকারিটা। আর আমি একটু কচুটা আলু আলুর মতো ভেজে নিলাম, তাহলে ভালো লাগবে খেতে।
ভাজাটা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর জিরা ধনিয়ার গুঁড়া। এখন দিব হলুদের গুঁড়া আর যাবে মরিচের গুঁড়া। আর আম্মা ওইদিকে মুরগিটা পরিষ্কার করে নিচ্ছে, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন মশলা আর কচু কষানো হবে, এই যে সুন্দর করে কষিয়ে নেব। অন্য কোনো মশলা দিলাম না, আদা রসুন বাটা তো ইলিশ মাছে যাই না, তারপরেও আমি দিলাম না। এই যে আমার কচু নামাই রাখছি, খুব সুন্দর হয়েছে রান্নাটা। কচুগুলো খুবই ভালো সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর। এখন বাবুর জন্য নুডলস বানানো হচ্ছে। এই যে মুরগির মাংসটা কেটে ধুয়ে নেওয়া হয়েছে, মাংস আছে, মুরগির গিলা কলেজাও আছে। এখন আমি রান্না করব মুরগির মাংসটা। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সুন্দর করে। এখানে আমি পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আর আদা রসুনটা মানে বাটা দিয়ে দিচ্ছি, আর রসুন একটু আস্তও দিয়ে দেব। এখন আস্তে আস্তে সব মশলা দিয়ে দেবো। আর আদা বাটাটা একদম ডিপ হয়ে আছে, আমাকে এটা কেটে তুলতে হবে। মশলা দিয়ে দিলাম সব রকম। পেঁয়াজটা পুড়ে যাবে, তার জন্য আমি আগের থেকে মশলাটা দিয়ে দিলাম। আর এদিকে জিরা ধনিয়ার গুঁড়া, মাংসের পরিমাণ বেশি দেখে আমি সেভাবে মশলাটা দিচ্ছি। লবণ, মরিচের গুঁড়া দেব, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখনো হলুদের গুঁড়া বাকি আছে। মশলা কষানো শেষ, এখন মাংসগুলা দিয়ে দিচ্ছি সুন্দর করে। আর মুরগিটা অনেক বড় তো, ওই জন্য খুব সুন্দর মাংস হয়েছে। আমাদের মিষ্টি খাওয়া হচ্ছে, আমরা মেয়ের মিষ্টি এত খেতে মন চাচ্ছে আম্মু, সকাল থেকে নাস্তা খাই নাই মিষ্টি খাওয়ার জন্য। তাহলে বলেন, আম্মা সবাইকে দিচ্ছে এখন মিষ্টি।
বাটি এমন সাদা বাটিগুলো দিয়ে দুজন একটা দাও, এখানে আগে দিয়ে দাও পারো।
মিষ্টিগুলো অনেক সুন্দর। হ্যাঁ দিচ্ছি, আগে ওরে দিয়ে আসি। যার জন্য মিষ্টি নিয়ে আসা হয়েছে তাকে আগে দিতে যাচ্ছে, আর হচ্ছে তাকে। জোয়া মাথায় কাপড় দাও, মিষ্টি এসে গেছে।
আমি
হ্যাঁ এই মিষ্টি তো, আসো আসো আসো, এটাই ছানার মিষ্টি।
আমি খানা
জোবা ওঠো, বসো এখানে, বসো এখানে দুইজন বসো।
দেখি দাও না।
হুম, দুই ফুপু ভাস্তির। কেমন লাগতেছে মিষ্টি পেয়ে? ভালো।
আমি এখন।
আম্মু সব আশা পূর্ণ করে, এখন তুমি পড়া করে আম্মুর আশা পূর্ণ করো। হ্যাঁ, মিষ্টি খেতে চাইছে তাই বাজার থেকে এই যে মিষ্টি কিনে নিয়ে এসে দিলাম, আর জুবা পড়াচ্ছে ওকে। পড়ো, খাও। আম্মা সবাইকে মিষ্টি দিচ্ছে। হ্যাঁ,
কি লুঙ্গি পাল্টা লুঙ্গি করো না তো।
হয়তো আসলে হাফ দেয়, হয়তো খাইতে পারবো না।
না খাও, একটু খাও। মিষ্টি কম, এই মিষ্টি মিষ্টি বেশি না তো।
আব্বু আম্মা কি দিয়ে খাচ্ছেন? মুড়ি দিয়ে?
স্যার।
মুড়ি দিয়ে খাচ্ছে। মুড়ি দিয়ে খেতে মনে হয় অনেক মজা। খাও তুফান, খাও।
জি।
সারা বুড়িটা নিয়ে আসি, দাঁড়াও। আমি সবাই দুপুরের খাবার খেতে বসছে। আমি তখন মা বসেন, আপনার প্লেট হয়েছে ওখানে। আজকে আমি মুরগি রান্না করছি, আব্বু বলতেছে আজকে মুরগির মাংসটা ভালো হয়েছে। মুরগির মাংসটা আজকে আমি মশলা টশলা একটু বেশি করে দিয়ে ভুনা ভুনা করছি, ঝোল। আজ আজকে মুরগি কষানো হয়েছে একদম পানি ছাড়া।
হুম।
এই যে আব্বু খাই রসুন।
এই ডাল আছে।
আম্মা কেমন লাগতেছে?
রসুন দাও তো। ভালো হয়েছে।
ছাড়া খাও, মামার কাছে যাই বসো, যাও হ্যাঁ বসো।
রসুন দাও। গন্ধই স্বাদে বের হচ্ছে, বুঝছো?
হুম,
গন্ধই স্বাদে বের হচ্ছে, এখন খেয়ে দেখবো।
আচ্ছা দিচ্ছি ফ্যান।
বিসমিল্লাহ। হুম, অনেক স্বাদ হয়েছে।
অনেক স্বাদ হয়েছে। মুরগিটা অনেক বড় যে।
মনে হচ্ছে কি কিসের ইয়ের মাংস আছে, গরুর মাংস।
বড় মুরগি তো ওই জন্য টেস্ট হচ্ছে।
আমি বিকেলে নাস্তা বানাবো। এটা আলু এখানে গ্রেট করে নিয়েছি একদম কুচি কুচি করে, দেখাই কাছের থেকে খুব সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছি। এটা আমার আছে বেসন, বেসন, আদা রসুন বাটা, আর এটা কর্নফ্লাওয়ার, আর এখানে একটা ডিম, আর এটা কালো গোলমরিচের গুঁড়া, আর এখানে সব রকম মশলা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া যা যা লাগবে তাই তাই এখানে আছে। এখন কিভাবে এই জিনিসটা বানাবো সেটা দেখাবো। প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচের মতো। আর এখানে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু আমি হাতের মাপই বেশি বুঝি, তার জন্য হাত দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দেবো হলুদের গুঁড়া, এটা হলুদের গুঁড়া। আর দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খেতে চান। আর এখন দিব এটা হচ্ছে বেসন, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চামচ। এখন দিয়ে দেব ডিম, একটা ডিম। এখন এটা হাত দিয়ে মেখে নেব সুন্দর করে। এটা হাত দিয়ে সুন্দর করে মেখে আমি গোল গোল শেপ করে নেব। অনেক সুন্দর সেন্ট বের হয়েছে। এটুক বেসন লাগবে আর কি, আমি দিয়ে দিলাম, সবটুকু বেসন দিয়ে দিলাম। অনেক সুন্দর করে মেখে নিলাম। মেখে এটা ভেজে নেব সুন্দর করে গোল গোল করে। তো মাখানো শেষ, এখন ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যান দিয়ে দিছি। এখন ফ্রাই প্যানটা দিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি। এই যে এখন ভেজে নেব। সাদা তেল দিয়ে দিব ভাজার জন্য, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, আর খুব সুন্দর হচ্ছে, মানে মন শান্তি। কোনো কিছু বানাইলে আর কি ভালো হলে খুবই ভালো লাগে। এটা এখন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এটি খেতেও অনেক সুন্দর হবে, মজা, অনেক মজা।
অনেক মজাদার জিনিস। এখন আমরা সবাই মিলে একসঙ্গে খাবো এটা ভেজে।
বিশাল সুন্দর, অনেক সুন্দর, সবাই মিলে খাবো এখন।
বিশাল সুন্দর কফি, ড্রাই কেক আর হচ্ছে একটা আলু দিয়ে আমি কি ভাবছি জানি না, অনেক মজাদার।
হ্যাঁ, গন্ধটা অনেক সুন্দর আসছে।
গন্ধটা পাচ্ছেন?
হুম, ও পানি আনিনি, পানি আনি না,
আম্মা বলতেছে গন্ধ শুনে আমার ভালো পাগল পাগল লাগছে। তা আম্মা তো খেতে পারবে না।
পানি আনবো।
তুমি এখানে বসো, বসো।
আমরা বানানোর সময় দেখিনি বুঝছো, এখন খাবো, খাই বুঝবো এটা কি।
না না না, আমি কথাই বলবো।
হুম, সুন্দর হয়েছে জানো জিনিসটা, বুঝতে পারছো না কি দিতে হয়েছে?
হ্যাঁ, আলু দিয়ে।
আলু দিয়ে।
হ্যাঁ,
ও সস নিতে দেখি, ভাবে বানানো সস
আলু দিয়ে তৈরি।
দিচ্ছে।
সেটা মাছের না, না না, কি কি দিয়ে আছে একটু বলো।
মাছের গন্ধ পাচ্ছ?
আমি বলতে পারবো, দেখবা।
আলু পেঁয়াজ। আরে পেঁয়াজ ছাড়া।
আমি খাবো।
আচ্ছা খাবে।
আলু তো ঠিকই বলছো। তুমি এটা ও ও আলু গ্রেট করে নিতে পারবে না আমরা তো।
এই শোভা, শোভা তুমি ওখানে বসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এখানে বসো।
ও ওই যে খাইছে, দুধ খাইতে পারে।
আমি উঠি। সবাই মিলে বিকেলের নাস্তা খাওয়া একটা অন্যরকম ভাব। আজকে আমরা অনেকদিন পর ছাদে উঠছি, ছাদে উঠে সবাই নাস্তা খাচ্ছি বিকেলে। আর এমনটা হয় না, হ্যাঁ অনেক গরম, তার জন্য।
নিচে গরম তো, শরীর গরম হয়ে আছে। পড়া আছে, সন্ধ্যার পর পড়তে হবে,
হুম। আর শোভা, শোভা বলতেছে এর মধ্যে কি কি দেওয়া আছে, ও জানে যে বলতেই পারি না কি কি দেওয়া আছে।
পড়া বাদ দেওয়া হবে। আমি এখন ড্রাই কেক দিয়ে কফি খাচ্ছি।
কফি খাচ্ছেন অথই ভালো লাগলো?
হুম, ইউনিক।
আরো ভালো লাগতো আরেকটা জিনিস হলে, কিন্তু আমার বাসায় নাই এটা।
আমি আলু হয়ে যাচ্ছি তো, এর জন্য আমার আলু খাইতে ভালো লাগে।
ওরে আল্লাহ, তুমি কি হয়ে যাচ্ছ?
আলু হয়ে যাচ্ছে।
আলু হয়ে যাচ্ছ।
কি হয়ে যাচ্ছে?
বিদায় দেওয়ার আজকে কেউ নাই, আমি আর সারা আছি, আমার ছোট মেয়ে। আর ছোট মেয়ে একটু বিদায় দাও। বিদায় দিবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।